আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে গুঁড়া মাছের একটি চচ্চড়ি রান্না করব। তো এটা রান্না করার জন্য আমি প্রথমেই মশলাগুলো বেটে নিচ্ছি। প্রথমেই আমি বেটে নিচ্ছি আদা আর রসুন। মশলা অল্প একটু লাগবে, তো সেই জন্য আমি অল্প একটু মশলাই বেটে নিচ্ছি। আমার আদা রসুনটা বাটা কমপ্লিট। আমি মাছটা মাখাবো এটার মধ্যে, তো আমি এটার মধ্যেই উঠিয়ে নিচ্ছি। এখন আমি বেটে নেব পেঁয়াজ আর কাঁচামরিচ। আমার পেঁয়াজ কাঁচামরিচ বাটা কমপ্লিট। উঠিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কাঁচামরিচ বাটা, আদা রসুনের সাথেই নিয়ে নিলাম। বাজার থেকে পুঁইশাক এনেছিল, তো সেই পুঁইশাকের আগাগুলো খেয়েছি আর গোড়াগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো ওইখান থেকে যে এইখানে একটা গাছ উঠেছে আমার রান্নাঘরেই, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখান থেকে কতগুলো পাতা আমি দিব আমার গুঁড়া মাছের মধ্যে, খেতে ভালো লাগবে। ঘরের থেকেই আমি পাতাগুলো উঠাতে পারতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাতা। এই যে দেখেন কতগুলো পাতা হয়ে গিয়েছে। তো এগুলো দিয়ে আমি গুঁড়া মাছটা রান্না করব। আর আমি এই যে উঠিয়ে নিচ্ছি আমার গাছ থেকে কাঁচামরিচ, এই কাঁচামরিচ দিয়ে আমি তরকারি রান্না করব। এই যে দেখেন ছোট ছোট কাঁচামরিচ, কালো কালো, অনেক সুন্দর মরিচগুলো। এই যে এর আগে আমি উঠিয়েছিলাম কতগুলো, তখন আর দেখানো হয়নি আপনাদেরকে। এই যে আজকে উঠালাম চারটা, আরও ফুল আসছে মাশাআল্লাহ, করা আছে গাছে। আমি কাঁচামরিচগুলো আর পুঁইশাকগুলো একটু ধুয়ে নিয়ে আসি, যেহেতু আমি গাছ থেকে মাত্রই পারলাম, রান্নার আগে আমার পারা হয়নি। এই যে আমার ধোয়া কমপ্লিট।
চলো কলা পাতা কেটে নিয়ে আসি। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার কলা গাছে কলার থোর এসেছে। ছোট্ট একটা গাছ, কিন্তু অনেক তাড়াতাড়ি আমার মনে হচ্ছে ফল ধরে গিয়েছে গাছটাতে। দেখতে অনেক ভালো লাগে। কলা পাতাগুলো আমি সাইজ করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তরকারিটা এখন বসিয়ে দিব। তো আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম তরকারি বসানোর জন্য। আর দিয়ে দিব আমি একে একে কলা পাতাগুলো। আমি আজকে কলা পাতাতে রান্না করব। কলা পাতাগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো আমি সুন্দর করে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, আগেই ধুয়ে রেখেছি আমি। তো এখন আমি মাছগুলো ভালো করে মেখে নিব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি আমি লবণ। আর এখানে কিন্তু এই যে আদা রসুন বাটা আছে পেঁয়াজ, কাঁচামরিচ বাটা। তো আমি সবগুলো একসাথে সুন্দর করে মেখে নিচ্ছি। আমি পুঁইশাক পাতাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু পাতাগুলো কচি কচি, তো আমি হাত দিয়ে সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এটা ছিঁড়ার জন্য আর বটির প্রয়োজন হয় না। গ্রামে গঞ্জে কথায় কথায় এত বটি ব্যবহার করা হয় না। এই শাক টাক বাছার জন্য হাতই যথেষ্ট গ্রামের মানুষের। আমি পাতাগুলো দিয়ে আরেকটু মেখে নিচ্ছি, যাতে পাতাগুলোর মধ্যেও যাতে মশলাটা সুন্দর হয়ে ঢুকে সেই জন্য। এখন আমি কলা পাতার উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছগুলো আমি সুন্দর করে বিছিয়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ জালটা পায়, মাছের মধ্যে তাপটা যাতে পায়, সব দিক দিয়ে যাতে তাপটা লাগে, রান্নাটাও সুন্দর হয়ে যাবে। সবগুলো মাছ একদম সিদ্ধ হয়ে যাবে সুন্দর হয়ে। এই যে গাছ থেকে পেরে আনা কাঁচামরিচগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে বিছিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি আমি কলা পাতাটা। এখন আমি এটা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এটা আমি অল্প আঁচে রান্না করব, অত বেশি জাল দিব না, অল্প অল্প জালে সুন্দর করে রান্না হয়ে যাবে। আপনারা কি শুনতে পাচ্ছেন কত সুন্দর একটা শব্দ হচ্ছে কলা পাতার, পটপট পটপট একটা শব্দ হচ্ছে। আমি আপনাদেরকে গ্রামের মহিলাদের গল্প শোনাই। গ্রামের মহিলারা হচ্ছে অল্প টাকার মধ্যে সংসার চালানো লাগে। আমাদের ঢাকা শহরে যেমন আমরা টাকা পাই আর খরচ করি, গ্রামের মহিলারা কিন্তু এইভাবে চলে না। গ্রামের মহিলারা অনেক হিসাব করে তারপর চলাফেরা করে। ওদেরকে আধা কেজি তেল এনে দেয় বা 1 কেজি তেল এনে দেয়, এক মাস নেওয়া লাগে। বেশি হলে 2 কেজি তেল এনে দেয়, এর বেশি তেল গ্রামের পুরুষরা এনে দেয় না। আর আগে তো আরো অনেক কম এনে দিত। যারা গ্রামে বড় হয়েছেন তারা অবশ্যই এই ব্যাপারগুলো জানেন। যারা শহরে বড় হয়েছেন, আধুনিক যুগের মানুষ যারা, তারা হয়তো এই কথাগুলো শুনলে মনে হবে যে একদম অবাস্তব, অকল্পনীয় একটা কথা বলতেছি আমি। এগুলো কিন্তু একদম বাস্তববাদী কথা। কথা বলতে বলতে আমার তরকারিটা মনে হয় প্রায় হয়ে এসেছে। তো আসেন আমরা দেখি তরকারিটার কি অবস্থা। এই যে মাছ কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন মাছগুলো। তো আরেকটু হবে, আরেকটু হলে তারপর আমি নামিয়ে নিব। এখন আবার একটু ঢেকে দিচ্ছি। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা হয় এইভাবে রান্না করলে।
কলা পাতার মধ্যে পুঁইশাক দিয়ে গুঁড়া মাছের চচ্চড়িটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিব একটা প্লেটের মধ্যে। যেহেতু আমি আগে আরও রান্না করেছি এইভাবে, আমার কাছে অনেক ভালো লাগে খেতে। অবশ্যই আজকেরটাও অনেক মজা হয়েছে আশা করি। এই যে দেখেন তরকারিটা কত সুন্দর, ঘ্রাণটা এত সুন্দর, ঘ্রাণটা তো আমি আপনাদেরকে আর দিতে পারবো না। ঘ্রাণটা অনেক সুন্দর, এত মজাদার একটি ঘ্রাণ, কি বলবো আপনাদেরকে। মাছের আর হচ্ছে পুঁইশাক, তারপর কাঁচামরিচ, মানে সব কিছুর কম্বিনেশনে কলাপাতা, অনেক সুন্দর একটা ঘ্রাণ। মানে ঘ্রাণের কারণে আমার মনে হচ্ছে যে এখনই আমি ভাত খেয়ে ফেলি। আশা করি আপনারাও বাসায় বানিয়ে খাবেন এইভাবে।